আসসালামু আলাইকুম। অনেকে কন নদী থেকে মাছ ধরতাম, কও মাছ ধরতে পারি না। আজকে আমরা দুজন নামছি হানিতে, আজকে দুজন মিললে হলে দুটো মাছ ধরে লয়ে আয়াম। কোনো এক সুবিধা লাগে না, মিথ্যা কথা কইতাম না। আর মাছ ধরে তাহলে লয়ে হেলে তোমরা দেখ, তোমরা গেলে আমার সাথে দেখেন। আয় বুদ্ধি, বুদ্ধি।
হ্যালো গাইস, আপনারা দেখতেছেন আমরা ওর সাথে আমরা ছিলাম। দেখেন আপনাদের নদীটা দেখাই, আর কয়জন আছে আমরা, আমরা বলছেন না, আমরা কথা বলতে পারি না। ওই যে এই মাতারিলা পালাইছে, এই মাছ ধরছে বিলে। দেখেন আপনারা দেখেন, মাছ ধরছে,
দোস্ত, দোস্ত, দোস্ত।
মাছ ধরছে বিলে।
ভাই রে ভাই, ভাই।
দিছে, দিছে ভাই, আপনি কি মাছ ধরছেন?
ভাই রে, ইয়ো মাছ ধরছে,
দি, দি, দি। দিছে ভাই, দিছে ভাই, না ওঠেন, না ওঠেন। ওই, উনি কই, উনি কই?
ভাই, ভাই।
উনি আইতাছে।
ভাই, এই দেখেন ভাই, এই কত সুন্দর একটা মাছ ধরেছি, দেখছেন? দেখেন।
ভাই, ধরছেন? ভাই, আপনার চেহারাটা দেখেন না।
এই দেখেন, দেখেন ভাই, দেখছেন? দেখেন, দেখছেন মাছ?
তরতাজা।
একদম তরতাজা মাছ।
দেখেন, আরেকজন আইছে, উনি পোকা মাইরা আইছে, পোকা।
ভাই, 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 অনেকে বলেন মাছ ধরতে পারি না, দেখছেন? আজকে নদী থেকে মাছ ধরে আনছি, দেখছেন মাছ?
আর উনিও দেখেন, উনি একটা চিংড়ি মাছ আনছে।
ভাই, আরো ভিডিও তুমি করে ভালো ভালো ভিডিও দিতে পারো, সবাইকে ভালো থাকবেন।
উপহার দিব।